সম্ভবত মা হ্যাঁ তোটাকে <laughs> সব <laughs> すごい。<Okay. S 2> <laughs> দর্শক আছে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এই মৌসুমীর মা ফিরে এসেছে তার সন্তানের কাছে স্বামীর কাছে এবং শ্বশুর শাশুড়ি তারা ক্ষমা করিয়ে দিয়েছেন এই মুহূর্তে আসলে তার মেয়েকে নিয়ে হসপিটালে এসেছেন খাওয়াতে নিয়ে এসেছেন হোটেলে আমরা একটুখানি কথা বলবো মৌসুমীর সাথে এবং মৌসুমীর মায়ের সাথে তার বাবার সাথে আসসালামু আলাইকুম মন কেমন আছেন আপনি ভালো আছেন আমাদেরকে একটু বলবেন যে আসলে আপনি তো চলে গিয়েছিলেন কেন চলে গিয়েছিলেন একটু বলবেন এখন কি আবার চলে আসছেন নাকি এখন চলে আসছে আমাদেরকে একটু বোন বলবেন যে আসলে আপনার আবার এই সন্তানকে ছেড়ে স্বামীকে ছেড়ে চলে যাবেন না তো তো দেশবাসীর কাছে কি বলতে চান আপনি এখন আপনি কোথায় নিয়ে আসছেন মেয়েকে কোথায় নিয়ে আসছিলেন হসপিটালে তো এই যে চিকিৎসাটা মানে নিল তো ওর অনেক লং টাইম সময় লেগে যাবে ওর চিকিৎসার দায়ভার তো নিয়েছেন গাজীপুরের এমপি মহোদয় তিন তো ওনার বিষয়টা আপনি কি বলতে চান যে না আপনার মেয়েকে চিকিৎসার দায়ভার নিয়েছে আপনাদের পারিবারিক যে খরচাগুলো রয়েছে সেগুলোও নিয়েছেন একটু একটু যদি বলেন আমাদেরকে আর কখনো আপনার এলো স্বামী মেয়ে সংসার ছেড়ে আপনি কখনো যাবেন না তো কি নাম আপনার

এই যে আপনি গতকালকে আপনি শুক্রবার আপনার মেয়ের কাছে একেবারের জন্যে চলে আসতে। দেশবাসী এবং সবাই মানে এলো খুব সাধুবাদ জানিয়েছে যে না আপনি চলে আসছেন আপনাকে সবাই ভুল মনে করেছিল তো আপনি দেশবাসীর কাছে এখন কি বলতে চান যে আর কখনো মেয়েকে ছেড়ে স্বামীকে ছেড়ে চলে যাবেন কিনা আমাদের দিকে একটু তাকিয়ে বলবেন আর যাইবেন না

থাকবে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন আপনি এতদিন ছিল আপনার মেয়ে পাশে এখন বউকেও কাছে পেয়েছেন এই মুহূর্তে আপনার সংসার পরিপূর্ণ যে যে অভাবটুকু ছিল আসলে কখন রান্না করবেন কখন খাওয়াবেন এই দু চিন্তায় ছিলেন এখন কি সেই চিন্তাটা আছে আপনার বৈশাখের যে মানে মান অভিমান ছিল সেটা কি আপনাদের মিটে গেছে কিনা আপনি কি আপনার বুকে ক্ষমা করে দিয়েছেন আপনার মা কি ক্ষমা করে দিয়েছে এখন তো আপনার মানে স্ত্রীর চাকরি করো আপনি হলো বাসায় কাজ করতেছেন মেয়েকে দেখতেছেন তো স্ত্রী যদি চাকরি করে তাহলে এই মুহূর্তে কি আপনার মেয়ের যে খাবার দাবার বিষয়টা সেটা করতে পারবে না তাহলে কি চাকরি কি ছেড়ে দিয়েছে মানে কি বলেছে একটু যদি আমাদেরকে বলেন না ফিলিস্তিন এখন আপনাদেরকে কি বলেছে চিকিৎসা করার জন্য মানিলো কোনো সমস্যা রয়েছে কিনা আপনাদের এখন না আমাদের এমপি মহোদয় আজকে যে মানি ছড়ার দিয়ে মানসিক হাসপাতালে যে নিয়ে এসেছেন এখানে আপনার চিকিৎসার জন্য ত্রুটি কোনো হেল্প পান নাই ডাক্তারের কাছ থেকে বা হসপিটালের কাছ থেকে এমন কোন সমস্যা হয়েছিল সম্পূর্ণভাবে সুস্থভাবে ভাবে মানে আপনারা মানে চিকিৎসাটা মানে ভর্তিটা হয়ে গেছে তো এখন তো হসপিটালের বেডে মানে হলো মৌসুমি নিয়ে যাবে তো আপনাদেরকে একটু হসপিটালে কে থাকবে একটু যদি বলে থাকবো আমি থাকবো আমার থাকবে বাইরে ফ্যানে তো তা আমাদের একটু বলবেন যে হসপিটালে চিকিৎসার পর যদি আলাদা মতে সুস্থ হয়ে যায় তখনই তো আপনারা হসপিটাল থেকে ব্যাক করবেন জি

আপনার মেয়ের এবং আপনাদের খাওয়ার দাওয়ার এবং চিকিৎসার জন্য কোনো প্রবলেম রয়েছে কিনা এখন না না হ্যাঁ সব দেখছি সম্পূর্ণ দায়িত্ব গুলো নিয়েছে কাছে পেলেন মেয়েকে কাছে পেলেন এবং পাশাপাশি আপনার আরেকটি মেয়ে আছে কি নাম তার কুসুম কুসুম কুসুমকেও কাছে পেলেন হ্যাঁ এখন পরিপূর্ণ এই সংসারের যখন সবাইকে একত্র পেয়ে আপনার মনের দিক থেকে আসলে কতটা আনন্দ আছেন এই মুহূর্তে আমাদেরকে একটু দিতে পারেন আমি তো ভালোই মানে

আমাদেরকে একটু গুণ বলবেন যে আসলে আবার যদি কখনো মানে চলে যান তখন তো মানুষ আপনাকে নিয়ে কথা বলবে যে একবার আসছে একবার চলে যাচ্ছে এই বিষয়গুলো কেমন আর চলে যাবেন না তো দেশবাসীর কাছে মনে একটা কথা বলবেন যে আসলে সবার কাছে আপনি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন যে মানে আপনার স্বামী সংসার ছেড়ে আপনি আর কখনো যাবেন না আর যাবেন না আপনার মেয়েকে দেখে সবাই কান্না করছে প্রতিটা মানুষ এত সুন্দর একটি বাচ্চা এই মৌসুমিকে দেখে সবাই কষ্ট পাচ্ছে আপনাকে পাশে পেয়ে সবাই অনেক সাধুবাদ জানিয়েছে সবাই আপনার জন্য দোয়া করছে আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন ভুল করছি ভুল মানে আপনি ভুল করেছেন আর কখনো ভুল করবেন না স্বামী সংসার ছেড়ে চলে যাবেন না তো আবার আপনার সন্তান মানে কুসুমকে কতটা ভালোবাসেন মৌসুমিকে সমান ভালোবাসেন দুই সন্তানকে একসাথে কাছে পেলেন কেমন লাগছে আপনার এখন এই মুহূর্তে এখন ভালো লাগছে আলাইকুম কেমন আছেন ভালো আছেন একটু জুড়ে বলবেন আমাদের একটু বলবেন স্বামী ছেড়ে আপনি কেন চলে গিয়েছিলেন আপনার মেয়েকে রেখে স্বামীকে রেখে অভাবের কারণে এখন আপনি কি আবার কি আপনার স্বামী আপনার শাশুড়ি কি সবাই আপনাকে আবার নিয়ে নিয়েছে একটু বলবেন আসলে আপনার দেশবাসীর কাছে কি বলতে চান আপনি আপনি বলেন